Hello viewers, welcome to Parineeta new update. Parineeta ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দাদু হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে। আর দাদুর এই অসুস্থতার সময় ছেলেরা কেউ বাড়িতে নেই, সবাই দৌড়াদৌড়ি, কোথাও কেউ নেই, কি করা যায়? তখন দাদুকে নিয়ে ছুটে গেল নিজেই পারুল। আর পারুল গাড়ি চালাতে পারে না, তাই কিভাবে নিয়ে যাবে ভাবছিল। তখন পারুল সাহস করে গাড়িতে উঠে স্টিয়ারিং ধরলো, আর সে দেখলো যে সে গাড়ি চালাতে পারে, তাই সে নিজে গাড়ি চালিয়ে সোজা দাদুকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে গিয়ে ডাক্তার ডাক্তার বলে চিৎকার করতে শুরু করলো। বেরিয়ে এলো এক নতুন ডাক্তার। ২০ বছর পর তার মা বেরিয়ে এলো। পারুল নিজে জানে না এই নতুন ডাক্তারই তার গর্ভধারিণী মা। তখন পারুল তাকে দেখেই তার ভেতরে একটা অন্যরকম অনুভূতি হতে লাগলো। কিন্তু তখন পারুল দাদুর চিকিৎসা নিয়ে বেশি চিন্তিত, তাই বলল, ম্যাডাম প্লিজ আপনি আমার দাদুকে ভালো করে দেন, তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। ডাক্তারও পারুলকে দেখে খুব কাছের মনে হলো, কিন্তু তখন সে রুগী নিয়ে ব্যস্ত, তাই বলল, ঠিক আছে, চিন্তা করার কোনো কারণ নেই, যা করার আমি করব। এটা বলেই অপারেশন থিয়েটারে নিয়ে গেল দাদুকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবে, লাইক কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।